সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা সরাসরি হাজির হয়ে গেছি সরজমিনে। বিজয় মিছিলের পর গণভবন থেকে কে কি কাঁধে নিয়ে বাড়ি ফিরলেন এবং তার পরবর্তী প্রতিক্রিয়া কি, সেটা সরাসরি উদ্ঘাটন করতে আমরা সরাসরি হাজির হয়ে গেছি nfu টিভির স্পেশাল ব্রাঞ্চ। আমি আপনাদের সঙ্গে আছি hmnahidhasan, nfu TV, সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পায়ে ব্যান্ডেজরত অবস্থায় পা কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এক যুবক। কি তার ব্যান্ডেজের রহস্য? সে কি আন্দোলনকারী শিক্ষার্থী নাকি সে জনতার হাতে গণধোলাই খাওয়া কালোলিক? চলুন তার কাছ থেকেই জেনে নি বিস্তারিত। ভাই খারান খারান, ভাই আপনার এই পায়ে ব্যান্ডেজের রহস্য কি? আপনি কি আন্দোলনকারী শিক্ষার্থী নাকি জনতার হাতে গণধোলাই খাওয়া কালোলিক? আপনার পরিচয়টা একটু তুলে ধরুন। মানে আপনার এই পায়ে ব্যান্ডেজের মানে আঘাতের রহস্য কি, এ বিষয়ে কিছু বলুন।
আহা, ভাই আপনি কি করেন? আমি তো আন্দোলনকারীও না, কালো লীগও না, আমি তো ভাই সুযোগ দিল।
তার মানে ভাই?
আরে ভাই শুনলাম দেশ নতুন করে স্বাধীন হয়েছে, গণভবন লুট আছে, সেই সুযোগে আমিও ছুটলাম গণভবনের দিক। যাই অনেক খোঁজাখুঁজির পর কিছু তো পাইনে, যাই পাইছি একটা বেশ উন্নত মানের একটা বেড়া। সেই দামি ব্র্যান্ডের জিনিস পেয়ে তো আমি খুবই খুশি। ভাবছি বাড়ি যাই আমার গার্লফ্রেন্ডে গিফট করব। তাই সেই খুশিতে খুশিতে আমি নাচতে নাচতে যখন বেরোতে গেছি, এক মহিলার সাথে ধাক্কা খেয়ে ভাই আমার এই অবস্থা।
আরে ভাই, তাহলে তো আপনার চরম দুঃখ কপালে। মানে আপনি খুবই উত্তেজনায় বের হতে গেছিলেন গণভবন থেকে যে গিয়ে গার্লফ্রেন্ডে গিফট করবেন, এর মধ্যেই এক মহিলার সাথে আপনার সংঘর্ষ হয়ে গেল।
ভাই উত্তেজনা মানে প্রথমত হয়েছে দেশ স্বাধীন, দ্বিতীয়ত পাইছি ব্র্যান্ডের জিনিস, আর তৃতীয়ত করবো গার্লফ্রেন্ডের গিফট। উত্তেজনা দেখছেন কি ভাই আপনি?
হ্যাঁ ভাই, আপনার তো চরম উত্তেজনা, সেই উত্তেজনার ঠাপে আপনার পা এখন কান্দে। যাই হোক ভাই, সেই জিনিসটা কি আপনার কাছে আছে?
ভাই আছে মানে সে তো সযত্নেই আমার বালিশের তলে রেখে দিছি। ব্র্যান্ডের জিনিস বলে কথা বোঝেন নাই? একে তো গণভবনের মাল, আরো করবো গার্লফ্রেন্ডের গিফট, যত্নে না রাখলে হয়?
হ্যাঁ ভাই, সকাল বিকেল একটু যত্নে রাখেন। একে তো গণভবনের মাল বলে কথা, বোঝেন নাই বিষয়টা, আরো তো গার্লফ্রেন্ডে গিফট করবেন। আচ্ছা ভাই ঠিক আছে, আপনার মনের আশা কবুল হোক। যান ভাই আপনি, ঠিক আছে, আপনার এত সময় আমাদের সাথে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। যান। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো এত সময় দেখলেন ভাইয়ের পা ব্যান্ডেজরত অবস্থায় কান্দে করে ঘোরার রহস্য কি, তার মনের আক্ষেপ সবই তো দেখলেন আপনারা, সবই তো শুনলেন। চলুন গুটি পায়ে গুটি পায়ে এগিয়ে যায় সামনের দিকে। দেশে তো বর্তমান বিজয়ের উদযাপন চলতেছে, সেই বিজয়ের উদযাপনের হালচাল কি, মানুষের ভিতর কেমন কি চলছে, চলুন দেখে আসি আমরা।
শালা আজকে একটা বেনারসি শাড়ির জন্য আমার সাজানো সংসারটা ভেঙে তছনছ হয়ে গেল, খালি এই বেনারসি শাড়ির জন্য। বউরে কেন যে মোবাইল কিনে দিছিলাম, এই মোবাইলে এই ভিডিও দেখে আন্দোলনে দেশ স্বাধীন করলো ছাত্র ভাইরা রক্ত দিয়ে, গণভবন লুট হলো, লুট করলো কারা, কিছু সুযোগ দিল, আর এই ভিডিও দেখে আমার বউ আমারে শাসালো। এই মোবাইলটা কিনে দেয় আমার ভুল, শালা জীবনটাই বলি বড়া, জীবনটাই ভুল।
ভাই, দেশ তো আজকে স্বাধীন, এই বিজয় উৎসবের দিনে আপনি কেন অনাথের মতো এই রাস্তার কর্নারে পড়ে আছেন? বিষয়টা কি, এর রহস্য কি, আপনি কিছু বলেন দিন।
আরে ভাই কি কব দুঃখের কথা, দেশ ঠিকই স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের মতো কিছু পুরুষ এখনো পরাধীন।
কেন ভাই, আপনার মতো পুরুষ পরাধীন কেন? আজকে বিজয়ের এই দিনে মানুষ আনন্দ উদযাপন ভাগাভাগি করতেছে, দেশ দুই তিনবার স্বাধীন করে ফেলতেছে, এর ভিতরে আপনি কেন পরাধীন? এই বিষয়ে কিছু বলেন।
আরে ভাই দেশ দুইবার স্বাধীন হলি বাকি, চারবার স্বাধীন হলি বাকি, আমাদের মতো কিছু বিবাহিত পুরুষ বোর কাছে সারা জীবনই পরাধীন।
তার মানে ভাই ঘটনাটা কি একটু খুলে কন দিন।
আরে ভাই দেশ স্বাধীন হলো কই, আমাদের মতো কিছু পুরুষ ঘরে যায় এখনো মুখ খুলতে পারি না। এক স্বাধীনতাই পেলাম না, তা কি এর স্বাধীনতা, কি এর উদযাপন পালন করব? আমাদের কোনো তো স্বাধীনতাই নাই।
আরে ভাই, ঘটনা তো দেখতেছি আপনার গারো, বিষয়টা কি একটু খুলে কন দিন, আপনার মনের কথাটা একটু খুলে কন।
আরে ভাই দুঃখের কথা কি কব, তাই শোনেন আপনার কই।
আচ্ছা ভাই কন।
গণভবন লুট হলো, যার যা খুশি সে তাই নিয়ে গেল। এই ঘটনা আমার বউ মোবাইলে দেহে কলো কি আমার এখন বেনারসি শাড়ি লাগবেই, সবাই সবকিছু নিয়ে গেছে, এখন আমার একটা বেনারসি শাড়ি আনতেই হবে। বউ আমার তখন কি করলো, আমার ঘরের থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
ভাই তারপর তারপর
তারপর ভাই আমি কোনো উপায় পেলাম না, আমি দৌড়তে দৌড়তে চলে গেলাম গণভবনে। যাই দেখি গণভবন পুরো ফাঁকা। গণভবন লুটপাট শেষে দেখলাম কিছুই নাই, পালাম না একখান বেনারসি শাড়ি। অস্থির হয়ে চলে আসলাম বাড়ি। আরে ভাই বউ আমার খালি হাত দিয়ে শুরু করলো শোলা দিয়ে বাড়ি।
তাহলে তো ভাই ভারী বিপদ আপনার।
মহা বিপদ ভাই। আরে ভাই বিপদের তো এখনো দেখছেন না, বিপদ তো কেবল শুরু।
ও তাহলে ভাই আপনার বিপদের কথাই শুনি। কন ভাই।
ভাই শোলার বাড়ি খাইয়ে যা হোক ছিলাম বাড়ির টিহে। আরে ভাই হঠাৎ করে দেখলাম বউ আমার রান্না করতে বটি নিয়ে দিল দাবড়।
তখন আমি বাঁচার জন্য জানটা হাতে নিয়ে দিলাম দৌড়। জীবনের মালিক আল্লাহ, বাঁচাইছে আল্লাহ। এনে বনে জঙ্গলে আছি, না খেয়ে থাকলেও ভালো আছি, বইয়ের অত্যাচার থেকে বিরত আছি, এটাই আমার স্বাধীনতা ভাই।
হ্যাঁ ভাই, চরম স্বাধীনতায় আছেন আপনি। আচ্ছা ভাই ঠিক আছে, আপনার স্বাধীনতা নিয়ে আপনি থাকেন, আর আপনার ইন্টারভিউ আমি এত সময় নিচ্ছি, এ যদি আমার বউ দেখে আমারও বাড়ি উঠতে দেবে না রে ভাই। আপনি থাকেন ভাই, আমি যাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো এত সময় বিবাহিত একজন অনাথের আত্মনাদ গুলো দেখলেন। আপনারাও যারা বিবাহিত অনাথ আছেন, যারা তিন বেলা দিনে রাইতে সব সময় বউয়ের কাছে নির্যাতিত, চাইলে আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে কাঁধে কাঁধ মিলিয়ে একটা আন্দোলন করতে পারেন। এই আন্দোলন হবে বউয়ের কাছ থেকে স্বাধীনতা, মুখ খুলে কথা বলতে পারবেন। এইভাবে একটা আন্দোলন গড়ে তুলুন। যদি আন্দোলন গড়ে তুলতে চান তাহলে কমেন্ট বক্সে সাড়া দিন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে nfu টিভির বিশেষ প্রতিবেদন এখানেই শেষ। পরবর্তী প্রতিবেদন দেখবেন রাত 13টা 30 মিনিটে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, বিনোদনে থাকুন, আর আমাদের nfu টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।